আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তা আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও তুলে ধরছি। মূলত এই ছাগলটা ছাগলটা বিক্রি করতে যাচ্ছি। তো এই ছাগলটার মিয়তি তোতা, এটা চার দাঁত বয়স, দুইবার বাচ্চা দিছে। তার লাইভ ওয়েট পঞ্চাশ কেজি হবে। এর ওজনটা অনেক বড় সড়ো উঁচা লম্বা ছাগল। হাইটটা আছে ছত্রিশ প্লাস। তে এর মিয়তি তোতা এই ছাগলটা পর্যাপ্ত পরিমাণে দুধ দিচ্ছে ছাগলটা। তো একবার হিট আসছিল, আমরা বিট করে নেই, কারণ এর বাচ্চাগুলো খাচ্ছে, অল্প অল্প করে খায়। বাচ্চাও অনেক বড় হয়ে গেছে, কিন্তু এই ছাগলটা খুবই সুন্দর। তার তার বডি ফিটনেস এবং তার কানগুলো খুব লম্বা এবং সাদা কালো, সাদা সামনে চকলেট কালার এবং পর্যাপ্ত পরিমাণে দুধ দিচ্ছে, যাকে বলে মিয়তি তোতা। তা আপনারা যদি দুধ উপযোগী দুধ উপযোগী খামার করার উপযোগী দুধ দিচ্ছে এরকম কোয়ালিটি যদি ছাগল খুঁজেন, তাহলে এই ছাগলটা নিয়ে আপনারা পালতে পারেন, খামার শুরু করতে পারেন। দেখেন প্রতিদিন প্রায় দেড় থেকে দুই লিটার পর্যন্ত দুধ দিচ্ছে। আমরা দোয়ায় বিক্রি করে দিচ্ছি। তো এই ছাগলটা যদি নিতে চান, ছাগলের দামটা চাচ্ছি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা চাইলে নিতে পারেন, কারণ যে কোনো ভালো ভালো বড় বড় খামারে এই এটাকে দাম পঞ্চাশ ষাট হাজার টাকা দাম অনায়াসে বিক্রি করে দিবে। কিন্তু আমাদের অত প্রয়োজন নাই, আমরা সীমিত দামে আমরা এই ছাগলটা বিক্রি করতে চাচ্ছি। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই ছাগলটা আমরা বিক্রি করে দিব। যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।